নবম দশম শ্রেণি বাংলা প্রথম পত্র প্রত্যুপকার লিখেছেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এক নম্বর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মস্থান কোথায়? খ মেদিনীপুর, মেদিনীপুর। দুই, বিদ্যাসাগর উপাধিটি কাকে দেওয়া হয়েছিল? খ ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়, ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়। তিন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে বাংলা গদ্যের জনক বলার কারণ? খ তিনি বাংলা গদ্যের উন্নতি সাধন করেন, তিনি বাংলা গদ্যের উন্নতি সাধন করেন। চার, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কোন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্র ছিলেন? গ কলকাতা সংস্কৃত কলেজ, কলকাতা সংস্কৃত কলেজ। পাঁচ, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রকাশিত শিশু পাঠ্য বইয়ের নাম কি? গ বর্ণ পরিচয়, বর্ণ পরিচয়। ছয়, দয়ার সাগর উপাধিটি কেন দেওয়া হয়েছিল? ক তিনি ছিলেন দানশীল সহানুভূতিশীল, তিনি ছিলেন দানশীল সহানুভূতিশীল। সাত, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মৃত্যু কবে হয়েছিল? গ আঠারোশো একানব্বই, আঠারোশো একানব্বই সাল। আট, প্রত্যুপকার গল্পটির লেখক কে? খ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। নয়, প্রত্যুপকার গল্পটি কোন গ্রন্থ থেকে সংকলিত? গ আখ্যান মঞ্জুরি, দেখো আখ্যান মঞ্জুরি। দশ, আখ্যান মঞ্জুরি রচিত হয় কোন সালে? খ আঠারোশো আটষট্টি, আঠারোশো আটষট্টি। এগারো, গল্পের প্রধান চরিত্র আলী ইবনে আব্বাস কার প্রিয়পাত্র ছিলেন? খ খলিফা মামুন, খলিফা মামুন। বারো, আলী ইবনে আব্বাস কোন শহরে একজন সম্ভ্রান্ত ব্যক্তির আশ্রয় লাভ করেন? খ দামেস্ক, দামেস্ক। তেরো, গল্পে বন্দী ব্যক্তিকে কোথায় রাখা হয়েছিল? গ আলী ইবনে আব্বাসের গৃহে, আলী ইবনে আব্বাসের গৃহে। চোদ্দ, আলী ইবনে আব্বাস প্রথম বন্দির পরিচয় কিভাবে জানতে পারেন? ক বন্দির মুখ থেকে, বন্দির মুখ থেকে। পনেরো, আলী ইবনে আব্বাসকে আশ্রয় দানকারী ব্যক্তি কোথায় বাস করতেন? ক দামেস্কের মসজিদের পাশে, দামেস্কের মসজিদের পাশে। ষোলো, আলী ইবনে আব্বাসের আশ্রয়দাতা তাকে কি দিয়ে সাহায্য করেছিলেন? ঘ উল্লেখিত সবগুলো, মানে ক অর্থ, অশ্ব, খাদ্য, বিশ্রামের স্থান, গ নিরাপদে পালানোর সুযোগ, সবগুলো। সতেরো, খলিফা মামুন কোন শহরের শাসক ছিলেন? ক বাগদাদ, বাগদাদ। আঠারো, আলী ইবনে আব্বাস যখন খলিফার কাছে বন্দির জন্য সুপারিশ করেন তখন খলিফা কি বলেন? খ তাকে প্রাণদণ্ড দেওয়ার হুমকি দেন, তাকে প্রাণদণ্ড দেওয়ার হুমকি দেন। উনিশ, গল্পে খলিফা মামুন কেমন চরিত্রের ছিলেন? খ মহৎ ও সুবিবেচক, মহৎ ও সুবিবেচক।
বিশ। গল্পে ইবনে আব্বাস কাকে সবচেয়ে বেশি শ্রদ্ধা করেন? খ, তার আশ্রয়দাতাকে, আশ্রয়দাতাকে। একুশ। আলী ইবনে আব্বাসের চরিত্র কেমন? ক, কৃতজ্ঞ সাহসী, কৃতজ্ঞ সাহসী। বাইশ। আলী ইবনে আব্বাস দামেস্কে কেন গিয়েছিলেন? খ, যুদ্ধের কারণে, যুদ্ধের কারণে। তেইশ। আলী ইবনে আব্বাস আশ্রয়দাতা বাড়িতে কতদিন আশ্রয় আশ্রিত ছিলেন? গ, এক মাস, এক মাস। চব্বিশ। খলিফার নির্দেশে বন্দী ব্যক্তিকে কার হাতে তুলে দেওয়া হয়? খ, আলী ইবনে আব্বাস, আলী ইবনে আব্বাস। পঁচিশ। আলী ইবনে আব্বাস কিভাবে আশ্রয়দাতাকে চিনতে পারেন? ক, তার কথা শুনে, তার কথা শুনে। ছাব্বিশ। খলিফা কেন আলী ইবনে আব্বাসের প্রাণদণ্ড দিতে চেয়েছিলেন? কারণ তিনি ভেবেছিলেন ক, সে বন্দীকে পালাতে সাহায্য করেছিল, সে বন্দীকে পালাতে সাহায্য করেছিল। সাতাশ। আলী ইবনে আব্বাসের বন্দীকে মুক্তি করার প্রধান উদ্দেশ্য কি? খ, অতীতের উপকারের প্রতিদান দেওয়া, অতীতের উপকারের প্রতিদান দেওয়া। আঠাশ। খলিফা শেষ পর্যন্ত কি সিদ্ধান্ত নেন? ক, বন্দীকে মুক্তি দেন, বন্দীকে মুক্তি দেন। উনত্রিশ। খলিফা বন্দীকে মুক্তি দেওয়ার পর তাকে কি উপহার দেন? ঘ, উল্লেখিত সবগুলো। ক, মহামূল্য পরিচ্ছদ। খ, অশ্ব, খচ্চর, উষ্ঠ। গ, স্বর্ণমুদ্রা, রাজপ্রতিনিধির অনুরোধপত্র। তিরিশ। প্রত্যুপকার শব্দের অর্থ কি? প্রতিদান দেওয়া। প্রত্যুপকার শব্দের অর্থ কি? প্রতিদান দেওয়া, প্রতিদান দেওয়া।
ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafez, bye bye.